সব বড় আলেম সুন্নিদের গ্র্যান্টেড, যাদের ফতোয়া বিশ্ব মানে, আমার মতো এরকম না, ফটকা টাইপের না, যাদের কথার সামনে, কথার ওজনের সামনে বিশ্ব কি হয়ে যায়, নত হয়ে যায়, এরকম আলেম একজনও বাতিল নাই, সবগুলো আহলে সুন্নাত ওয়াল জামাত। মিশরে গিয়ে আমি এমন একজন আলেমকে পাইছি যিনি এক লক্ষ হাদিস শুধু মতন নয়, সনদ সহ মুখস্থ বলতে পারে। আমি মিশরে যখন যাচ্ছি, আমি নিয়ত করলাম না কলসি ভরা থাকলে পানি নেওয়া যাবে না, আমি মিশরে যাচ্ছি পড়ার জন্য, সেখানেও যদি আমি কি দেখি আমার গর্ব অহংকার এগুলো রাখি, আমি জীবনে পড়ালেখা করতে পারবো না। আমি বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক ক্লোজ করে দিয়েছি, কারণ আমার একটা ইচ্ছে যে সুন্নিয়ত এই জমিনে শিখলাম সত্যি এটা হক কিনা আমার জানার দরকার। কারণ আবেগে সুন্নি হইতে লাভ নাই, দলিলে সুন্নি হইতে হবে। আমি মিশরে গিয়ে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। আমি বললাম দেখি আল আজহারে কি আছে। আমি আল আজহারে পাঁচ বছর ছিলাম, এক মাস কম, মানে চার বছর এগারো মাস, একবারের জন্য দেশে আসি নাই। গেছি আলিমে থাকা অবস্থায়, ছোট্ট থাকা অবস্থায়, একবারের জন্য দেশে আসি নাই। কেন? কেন আমি চিন্তা করছি না, যখন আসছি আমি একটু ভালো করেই পড়ালেখা করি। যখন আজহারে পড়তে লাগলাম তখন দেখলাম জামিয়ার যে আকীদা, আল আজহারের সে আকীদা। আকীদা কোনো কি নাই, বেশ কম নাই। তখন আমি গ্র্যান্ড মুফতি, আপনারা চিনবেন, অনেকে যারা বিদেশে থাকেন তারা চিনেন, উস্তাদ ডক্টর আলী জুমা, যাকে আরব বিশ্বের সকল আলেম যার ফতোয়ার সামনে নত হয়ে যায়, যাকে জালালউদ্দিন সুয়ুতি বলা হয় এই জামানার, ওনাকে জিজ্ঞেস করলাম, আমি তো জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় পড়ছি, আকীদা যেটা আজহারে আসি দেখলাম আকীদা সেটা। তখন উনি বললেন, বাচ্চা এটা আজহারের আর জামিয়ার আকীদা নয়, এটা তো কামলিওয়ালার দেওয়া আকীদা। তখন আমি রেফারেন্স যখন মিলে পেয়ে গেলাম, তখন আমি বুঝলাম আমার সুন্নিয়ত এটা বেশি আসে নাই, আমার সুন্নিয়ত এটা বেশি। যেমন আপনাদের বোয়ালখালীতে এখানে হাফেজে কোরআন আছে না, দশ ঘরে অন্তত একটা পাওয়া যাবে হাফেজে কোরআন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো আরো বেশি করার তৌফিক দান করুক। কিন্তু হাফেজে কোরআন তো হয় অ্যাভেলেবেল, কিন্তু এখন যদি আপনি বাংলাদেশে চোখ বন্ধ করে বলেন হুজুর দশ হাজার দশ হাজার হাদিস মুখস্থ জানে, এরকম কোন শাইখুল হাদিস বাংলাদেশে আছে? আমার জনমতে নাই মনে হয়, আমি জানি না। দশ হাজার হাদিস, কয় হাজার? শুধু মতন, মানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এরকম নিয়ত, মানে মতন দিয়ে আছে দশ হাজার হাদিস মুখস্থ জানে, আমি বলবো হয়তো বা নাই। যেমন আমিও তো যদি বলেন একশোটা হাদিস পরিপূর্ণ বলেন, আমি তো সারেন্ডার করে ফেলবো, আমি বলবো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ হয়তো বা অর্থ বলতে পারবো, মানে শব্দ শব্দ বলাটা সম্ভব হবে না। তো এটা তো মতন, মতন বলা সহজ, কিন্তু সনদ বলা কঠিন। যেমন সনদ কি, যেমন আমি যে হাদিসটা এখন বলবো এটা আমি আমার বাপ থেকে শুনছি, আমার বাবা বড় হুজুর থেকে শুনছে, বড় হুজুর মুফতি আমিমুল হাসান রহমতুল্লাহ থেকে শুনছে, মুফতি আমিমুল হাসান রহমতুল্লাহ আলাইহি উনি ওনার উস্তাদ থেকে শুনছে। এরকম উস্তাদ বলতে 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 ইমাম বুখারী হইয়া, তবে তাবিন তাবিন সাহাবী হইয়া নবী পর্যন্ত সকল উস্তাদের নাম বলতে পারা, এটার নাম সনদ। এটার নাম কি? সনদ ছাড়া মুহাদ্দিস হওয়া যায় না। আমরা আপনারা যে মাঝে মাঝে লিখেন মুহাদ্দিস আমাদের নামে, সনদ ছাড়া মুহাদ্দিস হওয়া যায় না। আমরা লিখেন মুহাদ্দিস, মুফাসসির, সনদ লাগবে। সেই জন্য হাদিস সহিহ দঈফ বলছেন সনদের কারণে, হাদিসের কারণে সহিহ হয় না। তো মতন দিয়ে আমরা দশ হাজার হাদিস বলতে পারবো না, পাঁচ হাজার হাদিস বলতে পারবো না, এক হাজার হাদিস বলতে পারবো না, কিন্তু বর্তমান সময়ে আপনাদের দোয়ায় মিশরে গিয়ে আমি এমন একজন আলেমকে পাইছি যিনি এক লক্ষ হাদিস শুধু মতন নয়, সনদ সহ মুখস্থ বলতে পারে। একজন আলেম পাইছি বর্তমান সময়ে, ওনাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়। এই জামানায়, এই জামানায় এক লক্ষ হাদিস সহজ কথা? নিশ্চয়ই এটা আমার কামলিওয়ালা কোনো ফয়েজ দিয়েছে। আমার নবীর ফয়েজ ছাড়া এটা কখনো সম্ভব? এক লক্ষ হাদিস মুখস্থ জানে, ইউটিউবে লিখেন। ওনার নাম হচ্ছে উস্তাদ ডক্টর আহমদ উমর হাশেম। আমার আহমেদ উমর হাশেম, উনি এখনো বেঁচে আছেন। আমার আব্বা জান একটা আরবিতে মিলাদুন নবী নিয়ে বই লিখেছেন, এই বইয়ের উনি সম্পাদনা করেছেন উস্তাদ ডক্টর আহমদ উমর হাশেম। ওনাকে আমি আলহামদুলিল্লাহ দোয়ায় বুখারীর সনদ নেওয়ার সুযোগ হয়েছে। তো উনিকে আপনি যখন ইউটিউবে লিখবেন মিশরে যে মিলাদুন নবী হয়, যে জশ্নে জুলুস হয়, এই জশ্নে জুলুসে যিনি প্রধান অতিথির বক্তব্য দেন উনি আহমদ উমর হাশেম। বড় বড় আলেম সবগুলো সুন্নিদের, বাইরের কোনো আলেম নাই, সব বড় আলেম সুন্নিদের, গ্র্যান্টেড, যাদের ফতোয়া বিশ্ব মানে, আমার মতো এরকম না, ফটকা টাইপের না, যাদের কথার সামনে, কথার ওজনের সামনে বিশ্ব কি হয়ে যায়, নত হয়ে যায়। এইরকম আলেম একজনও বাতিল নাই, সবগুলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ আবেগী শুনি না, জেনে শুনে সুন্নি। আলহামদুলিল্লাহ আবেগী হয় নাই, জেনে শুনে হইছি। তো জেনে শুনে হওয়ার কারণে আমি যেটা দেখলাম, আমরা যদি একটা একটা হাদিস বলি, কয়টা কয়টা, পুরা মাহফিলের সময় চলে যাবে, একটা হাদিসের ব্যাখ্যা জীবনে সম্ভব হবে না। একটা একটা হাদিস বুখারী শরীফের যে বাবগুলো আছে, বাব মানে যেগুলো কিতাবুল ওয়াহি, কিতাবুল ঈমান, কিতাবুত তাহারা, এগুলো যেগুলো আছে, শুধু বাব বাব মানে অধ্যায় আর কি, পরিচ্ছেদ যেটাকে বলি, এই পরিচ্ছেদ যেগুলো আছে, ইমাম বুখারী বলে পরিচ্ছেদগুলো আমি লিখি নাই, কে লিখছে? কারণ আপনি যদি হাদিসের কিতাব উল্টান, সর্বপ্রথম লেখা থাকে কিতাবুল ঈমান সর্বপ্রথম সেখানে। আর যদি আপনি ফিকহের কিতাব উল্টান, সেখানে লেখা আছে কিতাবুত তাহারা। সেটা হুজুরা বেশি জানবেন, আমি মূর্খ মানুষ তেমন বেশি জানবো না, কিন্তু প্রত্যেক কিতাবে লেখা আছে কিতাবুল ঈমান। আর ইমাম বুখারীর বুখারী শরীফ খুললে দেখবেন কিতাবুল ঈমান নাই, কিতাবুল ওয়াহি। সবাইকে ডেঙ্গায়া ওনার বাপ, ওনার অধ্যায়, ওনার পরিচ্ছেদটা অন্যরকম হয়ে গেছে। ইমাম বুখারী সবাই লেখে কিতাবুল ঈমান, আর ফিকার কিতাবে লিখে কিতাবুত তাহারা, আপনারটা কিতাবুল ওয়াহি। এটা কেমন অধ্যায়? তো ইমাম বুখারী বলে আমি লিখি নাই, কে লিখছে? আপনি সরাগুলো উল্টান, উমদাতুল কারি উল্টান, ফাতহুল বারি উল্টান, সেখানে লেখা আছে। ইমাম বুখারী বলে আমি যখন কামলিওয়ালারে রওজার সামনে বসে হাদিস শোনাচ্ছিলাম, তখন কামলিওয়ালা আমাকে অধ্যায়ের নামগুলো ঠিক করে দিয়েছে। ইমাম বুখারী কোথায়? দুইশো হিজরির পরে। কত হিজরির পরে? দুইশো হিজরির পরে। আর নবীজি তখন কোথায়? রওজায়। রওজায়। আপনি বলছেন মরে গেছে, ফসি গেছে, মাটির সাথে মিশে গেছে। আর ইমাম বুখারী বলে ওই রওজায় বসে আমি যখন সহিহ বুখারীর কি শোনাচ্ছি, হাদিস শোনাচ্ছি, কাকে? আমার কামলিওয়ালার ইন্নামাল আমালু বিন্নিয়াত থেকে কালিমাতানে খফিফাতানে আলাল লিসান পর্যন্ত কামলিওয়ালা কোন হাদিস কোন বাবে বসবে, অধ্যায়গুলোর নাম কি হবে, সেটা পর্যন্ত আমি বুখারীকে বলে দিয়েছে। সেই জন্য হাদিসের কিতাব শুরু হয় কিতাবুল ঈমান দিয়া, ফিকার কিতাব শুরু হয় কিতাবুত তাহারা দিয়ে। আর ইমাম বুখারী বলে আমি লিখলাম কিতাবুল ওয়াহি। কেন আমি লিখি নাই? কামলিওয়ালা বলে এই আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, আমি ইসলামের কাজ শুরু করেছি তাহারাত দিয়ে নয়, ঈমান দিয়ে নয়, ওয়াহি দিয়ে। সেই জন্য প্রথম অধ্যায় হবে কিতাবুল ওয়াহি।